নমস্কার বন্ধুরা, প্রত্যেক দিনের মতন আজকেও আমি চলে এলাম তোমাদের সঙ্গে নতুন একটা রেসিপি শেয়ার করতে। এখন শীতকাল, শীতকালে মাছ কিংবা মাংস কিংবা সবজি যে কোনো জিনিসই রান্না করলে কিন্তু তার একটা অন্যরকম স্বাদ হয়। আজকে আমি পুঁটি মাছের হাত মাখা ঝোল তোমাদের সঙ্গে শেয়ার করছি। এই জন্য কতগুলো পুঁটি মাছ ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে তাতে স্বাদ অনুযায়ী লবণ, রঙের জন্য কিছুটা হলুদ, আর আমি দিয়ে দেবো এখানে একটা বাটা মশলা, যেটা কাঁচা লঙ্কা, সামান্য একটু জিরে আর একটু আদা। এই মশলাটা আমি বেটে নিয়েছি, এটাই আমি এখানে অ্যাড করে দিলাম। আর দিয়ে দিচ্ছি রঙের জন্য কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এগুলোকে আমি ভালো করে হাত দিয়ে কিছুক্ষণ সময়ের জন্য ভালো করে মেখে নেব, যাতে মশলাগুলো প্রত্যেকটা মাছের গায়ে লেগে যায়। এরকমভাবে মাখিয়ে আমি কিছুক্ষণের জন্য রেখে দেব। এরপরে আমি একটা ফ্রাই প্যান নিয়ে তাতে মাছগুলো মেখে রাখা মাছগুলো দিয়ে দিলাম। দিয়ে এতে আমি এবার অ্যাড করব সামান্য পরিমাণে সরষের তেল, যেটা তোমরা চাইলে কম বেশি করতে পারো। আমি এরকমভাবে সরষের তেল দিয়ে দিলাম। দিয়ে এতে আমি কতগুলো চিড়ে রাখা কাঁচা লঙ্কা আর চিড়ে রাখা এই কাঁচা লঙ্কার যেগুলো লাল হয়ে যায় সেই লাল লঙ্কা, এই কাঁচা পাকা দুটো লঙ্কা দিলে দেখতেও ভালো লাগে, স্বাদেও খুব সুন্দর হয়। এগুলো দিয়ে আমি সামান্য একটু জল দিয়ে ভালো করে মাছগুলোকে ঝোলের মধ্যে ডুবিয়ে দিচ্ছি। এখানে কিন্তু আর কিছু আমি অ্যাড করব না। এইগুলো দিয়েই আমি ভালো করে মাছগুলোকে মাখিয়ে নিয়ে একটা উনুনে দিয়ে দিলাম। এবার উনুনের গ্যাসটাকে ধরিয়ে দেব। দেখো উনুনে চাপানো হয়ে গেছে আমার। উনুনে চাপিয়ে দিয়ে আমি কিন্তু এবার গ্যাসে অন করে দিয়ে ঢাকা দিয়ে দিলাম। ঢাকা দিয়ে কিছুক্ষণ হওয়ার পরে যখন দেখব ঢাকাটা খুলবো, তখন দেখব মাছগুলো ভালোভাবে উতল চলে এসছে এবং কিছুটা হয়েও গেছে। এই 5 থেকে 7 মিনিট বাদে আমি মাছটাকে হাতা দিয়ে এইভাবে একটু নাড়াচাড়া করে দেব, যাতে নিচে না লেগে যায়। অনেক সময় নিচে লেগে যাওয়ার সম্ভাবনা থাকে বলে আমি এইভাবে নাড়াচাড়া করে দিলাম। দেখো ঝোলের রঙটা কিন্তু অনেকটা চেঞ্জ হয়ে গেছে। এরপরে কিন্তু আমি আবারও এটাকে ঢেকে দেব কিছুক্ষণের জন্য। এইভাবে আমি মাছটাকে ভালো করে নাড়াচাড়া করে দিলাম। দিয়ে এবার আমি দেখো তোমাদের দেখিয়ে দিচ্ছি ঝোলটা কি সুন্দর ফুটছে। এবার আমি আবারও ঢাকা দিয়ে দিলাম মাছটাকে। মাছটাকে ঢাকা চাপা দিয়ে 2 থেকে 3 মিনিট বাদে আমি আবারও খুলে নেব। খুলে তোমাদের সঙ্গে শেয়ার করছি মাছের ঝোলটা কেমন কালার এসছে আর কেমনভাবেই আমি এটাকে রান্না করছি সেটাই আবারও তোমাদের সঙ্গে শেয়ার করছি। দেখো খুন্তি দিয়ে আমি বা হাতা দিয়ে এইভাবে ভালো করে নাড়াচাড়া করে নেব।
নিয়ে এবার আমি জাস্ট গ্যাসের ফ্লেমটা একদম লোতে দিয়ে ঢাকা দিয়ে দিচ্ছি। ঢাকা খুলেই দেখা যাবে মাছটা আমার একদম প্রায় রেডি হয়ে গেছে। ঝোলটাও গাঢ় হয়ে গেছে, ঝোলের রঙটা অনেকটা চেঞ্জ হয়ে গেছে। দেখো লাল রঙটা চলে এসেছে এবং মাছের থেকে তেলটা ছেড়েও দিয়েছে। এইভাবে আমি আবার ঢাকা দিয়ে রেখে দিলাম। এবার পরিবেশন করার জন্য কিন্তু মাছটা পুরোপুরি রেডি হয়ে গেছে। গরম গরম ভাতের সঙ্গে এরকম পুঁটি মাছের হাত মাখা ঝোল হলে একদম অমৃতের সমান, আর কিছুই লাগবে না। তোমরা কে কে এরকম মাছের ঝোল খেতে পছন্দ করো তারা একবার কমেন্ট করে অন্তত আমাকে জানিয়ে দিও। আজকে এই পর্যন্তই, তোমাদের সঙ্গে কালকে আবার দেখা।